আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। গতকাল থেকে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ব্যাপক সংঘর্ষের সঙ্গে জড়িয়েছে তারা। মূলত সাত কলেজের যে দাবি দেওয়া ছিল তারা প্রক্টরকে জানায়। তো সেই প্রক্টরকে জানানোর পর তিনি বলেছিলেন যে অল্প কয়েক সংখ্যক বা কয়েকজন যেন শিক্ষার্থী প্রক্টরের সঙ্গে দেখা করেন, কিন্তু তারা দল বেঁধে সেখানে গিয়ে বিশৃঙ্খলা হট্টগোল শুরু করে। তো সে সেখানকার এক পর্যায়ে প্রক্টর রাগান্বিত হন, তিনি সবাইকে সেই স্থান ত্যাগ করতে বলেন এবং বলেন যে সময় হলেই তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হবে। যদিও এখন পর্যন্ত সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হওয়া করানোর পর কার্যকরী তেমন আমরা কোনোই উন্নতি দেখি নাই বা সাত কলেজের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি দেওয়া আছে, বরং তারা নিয়েছে। যেখানে পরীক্ষার ফি ছিল তিন হাজার, সেখানে পরীক্ষার ফিগুলো হয়েছে ছয় হাজার টাকা, অর্থাৎ ফিফটি ফিফটি ভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ করলেও সাত কলেজে কলেজের ভাগ্যে তেমন কিছু জুটছে না। তো এই পরিস্থিতিগুলোকে সরকারকে খুব শক্ত, আমরা জানি যে শক্তভাবে হ্যান্ডেল করতে হবে। প্রয়োজনে সাত কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করে দেওয়া যেতে পারে, না হলে তাদেরকে আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করতে হবে, না হলে এই সমস্যার সমাধান হবে না। এর পরবর্তী কী ঘটলো দেখেন, ব্যাপক সংঘর্ষ ঘটেছে সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আর এই পরিস্থিতিতে ঘোলা মাটিতে, আপনারা জানেন যে ঘোলা পানিতে মাছ শিকার করে তৃতীয় পক্ষ, ঠিক বিষয়টা তেমনটি হয়েছে। Hasnat Abdullah সেখানে এগিয়ে গেছিলেন, নিজের জান বুক পেতে দিয়েছে, দিয়ে সেই জায়গাটা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, যেটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা অর্থাৎ শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি না বা দেখি না। ঠিক সেই কাজটি করে এখন বীর হিসেবে পরিচয় পাচ্ছেন আবারও Hasnat Abdullah. তবে এমন কতদিনে তিনি বুক পেতে দেবেন বা সামনে এগিয়ে যাবেন? এ সকল সমস্যাগুলো শুরু হওয়ার আগেই শেষ করে দেওয়া উচিত, তাহলেই শান্তিতে থাকবে অন্তর্বর্তীকালীন সরকার। ধন্যবাদ।